Bangla কেন, পুরো দেশের লোকরা এটাকে তুচ্ছ করছে, রেপিস্টদের সাপোর্ট করছে, আর মহিলাদের বলছে রাত সাড়ে বারোটায় বেরোতে না। স্টেট গভর্নমেন্টের চিফ মিনিস্টার এরকম কথা বলতে পারে, পুলিশই বা কী করবে বা গভর্নমেন্টই বা কী করবে? ওয়াকাফ আইনের সময় সেম করেছে। কি বলছেন ওনার মন্ত্রীরা যে রক্ত বন্যা বইবে, যে ফ্ল্যাট নিয়ে নিচ্ছে, দোকান নিয়ে নিচ্ছে, যেটা হওয়া যেতে পারে না। নারী পাচার হচ্ছে, সোনা পাচার হচ্ছে, ড্রাগস পাচার হচ্ছে, এইগুলো সব is related. তাদের ভয় কিসের? এটা দিয়ে কোনো উন্নতি হচ্ছে না। চা বাগানে আমের গাছ করে ফেলতে পারে, সুন্দরবনকে দার্জিলিং নিয়ে যেতে পারে, পনেরোশো কেজির বাচ্চা তৈরি করতে পারে। তৃণমূল সরকারের গভর্নমেন্টের জন্য উনি নাকি সারদামা। মুখ্যমন্ত্রীকে সবাই ওখানে ত্যায্য করে দিয়েছে। একটা মহিলা হয়ে এরকম ভাষা, এরকম কথা কি করে বেরোয়? আর সবগুলো হচ্ছে খালি বর্ডার থেকে, আর সবগুলো হচ্ছে বেঙ্গল গভর্নমেন্টের হেল্প নিয়ে।
অয়নদা, আপনাকে আজ বাংলায় স্বাগত।
এই যে কমেন্টটা যেটা mamata banerjee করলেন, এটা এতটাই নিম্নমানের যে বাংলা কেন, পুরো দেশের লোকরা এটাকে তুচ্ছ করছে। আজকে একটা মুখ্যমন্ত্রী হয়ে, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কি করে এরকম কমেন্ট করতে পারে, যে বলতে পারে যে মেয়েটা সাত সাড়ে বারোটায় কী করছিল? আজকে তার সিকিউরিটি দেওয়া উচিত, আজকে মহিলাদের সিকিউরিটি দেওয়া উচিত, পুলিশ প্রশাসন থাকা উচিত। তা না করে মুখ্যমন্ত্রী রেপিস্টদের সাপোর্ট করছে আর মহিলাদের বলছে রাত সাড়ে বারোটায় বেরোতে না। এটা কোন কোন স্টেটে আমরা বাস করি? আজকে মা বোনদের জেগে ওঠা উচিত, হাজার টাকাটাকে একদম তুচ্ছ করা উচিত, পুরো হাজার টাকাটাকে ফেলে দেওয়া উচিত। আজ হাজার টাকা নিচ্ছে, পাশে রেপ হচ্ছে, আর রেপ হওয়ার পরে কি বলছে, মেয়েটা রাত সাড়ে বারোটায় কী করছিল? আজকে ছাব্বিশের ইলেকশানে মুখ্যমন্ত্রী তৃণমূলকে প্রাক্তন গভর্নমেন্ট করা উচিত, না হলে প্রতিটা মা বোন দিদির খুব কপালে দুঃখ আছে ছাব্বিশ সালের পরে, খুব কপালে দুঃখ আছে। কেন যেই স্টেট গভর্নমেন্টের চিফ মিনিস্টার এরকম কথা বলতে পারে, পুলিশই বা কী করবে বা গভর্নমেন্টই বা কী করবে? তিনি কমপ্লিটলি ব্যর্থ। একজন মুখ্যমন্ত্রী যে পার্ক স্ট্রিটের রেপ কেস থেকে তুমি যদি মনে থাকে, উনি বলেছিলেন ছোট ঘটনা, যার কোনো সেন্টিমেন্টাল ভ্যালু নেই, যে মহিলাদের পাশে ইমোশনালি দাঁড়ায় না, সে কোন মুখ্যমন্ত্রী আমি জানি না, সে কোথাকার মুখ্যমন্ত্রী আমি জানি না। আজকে দেখুন দিল্লিতেও চিফ মিনিস্টার মহিলা হয়েছেন, দেখুন ওনার কাজ দেখুন, মাত্র ছ মাস হয়েছে, কত কাজ করছে, আর ইনি পনেরো বছরে কিছু কাজ করতে পারেনি। আজকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, গ্র্যাজুয়েটরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে, চাকরি নেই বলে ব্যাঙ্গালোর দিল্লি চলে যাচ্ছে। আজকে বাংলায় শিল্প কোথায়? যদি শিল্প থাকতো তাহলে বিরোধী দল থাকতো না, আমাদের দু কোটি ষাট লাখ ভোট পেতাম না। শিল্প নেই, বিরোধী দল তাই জন্য এগোচ্ছে। আর ছাব্বিশে তৃণমূল কংগ্রেস সরে যাবে, বিজেপি শাসন করবে। প্রতিবার mamata banerjee যখনই কোনো কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয় বা কোনো লিগাল আইন অ্যামেন্ডমেন্ট হয়, mamata banerjee এরকম করে। ওয়াকাফ আইনের সময় সেম করেছে। এখন এসআইআর যেটা ইলেকশন কমিশনের আন্ডারে, which is a constitutional body, which is a individual autonomous body, সে চাইলে যা কিছু করতে পারে for the betterment of election of India, সেইটা উনি এগেনস্টে যেতে চাইছেন। কি বলছেন ওনার মন্ত্রীরা? যে রক্ত বন্যা বইবে যদি এসআইআর হয়। আজকে এসআইআর কেন দরকার? কেন কি দেশের নাগরিকরা যেটা ভাগটা পায় সেটা অন্য মানে ইল্লিগাল ইমিগ্রেন্টসদের সাথে ভাগ করতে হচ্ছে। আজকে বাংলাদেশি রোহিঙ্গারা আসছে, পাকিস্তানিরা আসছে, আফগানিস্তানিরা আসছে, যাদের এখানে ভ্যালিড বৈধ কোনো ডকুমেন্ট নেই, তারা ফলস বৈধ ডকুমেন্ট নিয়ে এখানে থেকে যাচ্ছে, গভর্নমেন্টের সব ফেসিলিটিস ইউজ করছে, যেটা এনাদের করা যেতে পারে না। এদের ইমিডিয়েটলি ডিপোর্ট করতে হবে। আর যারা অরিজিনালি ইন্ডিয়ান, হিন্দু হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তারা সবাই থাকবেন এই দেশে, একজনের নাম বাদ যাবে না, কোনো হিন্দুর নাম বাদ যাবে না। যারা রোহিঙ্গা বাংলাদেশি তাদের নাম বাদ যাবে, তাদের দেশে অন্য তাদের নিজেদের দেশে ফিরিয়ে দেওয়া হবে। এটাই হবে। তাতে কি হবে? আমাদের যে সরকারি প্রকল্প, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রকল্প, সেটা কোনো বেআইনিভাবে রোহিঙ্গাদের হাতে পড়বে না। আজকে তারা জমি নিয়ে নিচ্ছে, ফ্ল্যাট নিয়ে নিচ্ছে, দোকান নিয়ে নিচ্ছে। আমাদের বাড়ির হিন্দু ভাই বোনরা দোকান পাচ্ছে না, ফ্ল্যাট পাচ্ছে না। এটা করে বলে যে কবজা করা হচ্ছে। আজকে লাস্ট কুড়ি বছর আগে ডেমোগ্রাফি দেখো বাংলার, আর আজকের কুড়ি বছর পরে ডেমোগ্রাফি দেখো বাংলার, আকাশ পাতাল তফাৎ। এই ডেমোগ্রাফি, এই পপুলেশনটা আসলো কোথার থেকে? আজকে হিন্দু বাড়িতে পাঁচটা ছটা বাচ্চা হয় না, এই ডেমোগ্রাফিটা চেঞ্জ হলো কি করে? আজকে সাউথ কলকাতা দেখো, নর্থ কলকাতা দেখো, বর্ডার রিজনে দেখো, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আজকে আমাদের রেসপেক্টেবল হোম মিনিস্টার বলে দিয়েছে সেভেন টু এইট পার্সেন্ট মুসলমান পপুলেশন বেড়েছে, হোয়ারঅ্যাজ হিন্দু পপুলেশন কমেছে। তাতে কি হচ্ছে? দেশের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা হওয়া যেতে পারে না। আজকে এমনিতেই আমাদের হিন্দু ভাই বোনরা চাকরি পাচ্ছে না, কলেজে অ্যাডমিশন পাচ্ছে না, ফ্ল্যাট কিনতে পারছে না। আমাদের এসআইআর করতেই হবে। আর এসআইআর বিজেপি করছে না, S I R Election Commission of India করছে, which is a autonomous body. এটাকে কেউ আটকাতে পারবে না। এটা একমাত্রভাবে সম্ভব হলো is infiltration, মানে অবৈধভাবে বর্ডার ক্রস করে এখানে এসে থাকা। আজকে দেখো কিছুদিনেই দেখা যাচ্ছে বাংলার বর্ডার ক্রস করে অবৈধভাবে বাংলার গভর্নমেন্টের হেল্প নিয়ে এখানে Aadhaar card, voter card, passport বানিয়ে লোকে বম্বে, দিল্লি চলে যাচ্ছে, অবৈধ ব্যবসা করছে, নারী পাচার হচ্ছে, সোনা পাচার হচ্ছে, ড্রাগস পাচার হচ্ছে। এইগুলো সব is related. আর সবগুলো হচ্ছে খালি বর্ডার থেকে, আর সবগুলো হচ্ছে বেঙ্গল গভর্নমেন্টের হেল্প নিয়ে। এখানে দালালরা বসে আছে যারা সব কিছু বানিয়ে দিচ্ছে। তাই জন্য আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, আর এইটাকে আটকাতে হবেই হবে। না হলে আমি তোমায় বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা আছে, যারা এই দিকে চলে এসেছিল পার্টিশনের পরে, তাদেরও কিন্তু এখানে জায়গা থাকবে না। আমি তোমায় পরিষ্কার বলে দিচ্ছি, এই ভোটে ইলেকশনে যদি বদল না হয়, হিন্দুদের প্রাণের বিপদ আছে, এখানে অস্তিত্ব নিয়ে বিপদ আছে আমাদের। তুমি যদি মানে আর্মস না হাতে নিতে চাও, তুমি ভোট ব্যালট হাতে নাও, ভোট দাও, চেঞ্জ করো গভর্নমেন্ট, স্ট্রং গভর্নমেন্ট আনো, যে বর্ডার সিকিউরিটি ফোর্সকে কন্ট্রোল করতে পারে, ইন্টারনাল সিকিউরিটিকে কন্ট্রোল করতে পারে। এইগুলো প্রায়োরিটি, এইগুলো ইম্পর্টেন্স, এইগুলো ভেবে ছাব্বিশ সালে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, তৃণমূলকে হাটান। শোনো, আমি তো একটা কথা বলছি, তৃণমূল গুন্ডাগিরি, তোলাবাজি, রেপ, মার্ডার ছাড়া কিচ্ছু জানে না। আজকে ওনারা তৃণমূল সরকার যদি ভালো কাজ করে থাকে তাহলে গভর্নমেন্টে আসবে, তাদের ভয় কিসের? কাদের ভোটার আইডি কার্ড কাটছে কি কাটছে না, তাদের ভয় কিসের? আমার সোজা কথা, তো আপনারা যদি উন্নয়নের প্রতীক হন তাহলে আপনাদের ভয় কিসের? কার ভোটার আইডি কার্ড কাটবে না কাটবে? যারা অবৈধ আছে তাদের নাম কাটবেই। এটা ইলেকশন কমিশন কাটছে, বিজেপি গভর্নমেন্ট কাটছে না, বিজেপি সরকার কাটছে না। ইলেকশন কমিশন দেশের ভালোর জন্য কাজ করছে, কনস্টিটিউশনাল বডি, সে সব কাজ করবে, কেউ আটকাতে পারবে না। আর যদি এসআর না হয় ইলেকশন হবে না, গভর্নমেন্ট ইনফ্রাকচুয়াস হয়ে যাবে। কেন কি মুখ্যমন্ত্রী জানে তার একমাত্রই ভোট ব্যাংক আছে, সেটা হলো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা, আর কেউ না, আর কেউ না। আমি প্রতিটা মা বোনকে তোমার চ্যানেলের থেকে অনুরোধ করব হাত জোর করে যে হাজার টাকার প্রলোচনায় পড়বেন না। আস আসছে বছর ভালো করে নতুন গভর্নমেন্টকে ভোট দিন, বিজেপি সরকারকে ভোট দিন, নিজের দোকান খুলুন, নিজের ব্যবসা করুন, নিজের নিজের পায়ে দাঁড়ান। এই হাজার টাকা ভাতার উপরে জীবনের পুরোটা দিয়ে দেবেন না। mamata banerjee আপনাকে কোনো সুখ দিচ্ছে না, কোনো আপনার স্বামীকে চাকরি দিচ্ছে না, আপনার স্বামীকে বাংলার বোতল দিচ্ছে, আপনি হাজার টাকা হাতে পাচ্ছেন, এটা দিয়ে কোনো উন্নতি হচ্ছে না। যদি উন্নতি হতো বিরোধী দলরা থাকতে পারতো না। বিরোধী দলরা এগোচ্ছে, বিজেপি সরকার এগোচ্ছে, কেন কি উন্নতি নেই বাংলাতে, তাই জন্য। আর আমার দৃঢ় বিশ্বাস এইবার বাংলার মানুষের চোখ খুলবে, এই ছাব্বিশ সালের বিধানসভা ভোটে সবাই পদ্মফুলকে ভোট দেবে। এখন আমি তো একটা কথা বলছি, মুখ্যমন্ত্রী চাইলে চা বাগানে আমের গাছ করে ফেলতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে চা বাগানে কফির গাছ করে ফেলতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে সুন্দরবনকে দার্জিলিং নিয়ে যেতে পারে, দার্জিলিংকে সুন্দরবনে নিয়ে আসতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে পনেরোশো কেজির বাচ্চা তৈরি করতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের পাঁচালি চেঞ্জ করে ফেলতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে সব কিছু করতে পারেন। মুখ্যমন্ত্রী দেখো না সভাগুলোতে মুখ্যমন্ত্রীর ফটো রবীন্দ্রনাথ ঠাকুরের পাশে থাকে, মুখ্যমন্ত্রীর ফটো সত্যজিৎ রায়ের পাশে থাকে, মুখ্যমন্ত্রী দেখো না তৃণমূল সরকারের গভর্নমেন্টের জন্য উনি নাকি সারদা মা। তো মুখ্যমন্ত্রী তৃণমূলের জন্য সব কিছু, কিন্তু বাংলার মানুষ তাকে পছন্দ করে না, বাংলার মানুষ তাকে ছাব্বিশ সালে ত্যায্য করে দেবে। এই শুভ বিজয়ের সাথে সাথে যেই দুর্যোগ বাংলায় এসে পড়ল, এই যে বন্যা, ভয়াবহ মানে বন্যা নর্থ বেঙ্গলে হলো, তার জন্য কিছু না করে চল্লিশ জন মারা গেছে, হাজার কোটি টাকারও বেশি ধ্বংস হয়েছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যে state government state government carnival পালন করছিল, মুখ্যমন্ত্রী নাচছিলেন তার পুরো ক্যাবিনেট মিনিস্টারদের নিয়ে, অ্যাক্টারদের নিয়ে, অ্যাক্ট্রেসেসদের নিয়ে, কিন্তু উনি নর্থ বেঙ্গলে গিয়ে, যেখানে উনি ভোট পান না, তাই জন্য নর্থ বেঙ্গলে না গিয়ে উনি এখানে কার্নিভাল পালন করলেন। আজকে আমরা দেখলাম পশু পাখি তলিয়ে যাচ্ছে, ডেড বডি তলিয়ে যাচ্ছে। আজকে নর্থ বেঙ্গলের ইনফ্রাস্ট্রাকচার পুরো শেষ হয়ে গেল, মানুষ মারা গেল, দোকান ভেঙে গেল, কিন্তু মুখ্যমন্ত্রী কি বলল, আজকে তো কার্নিভাল আছে, আজকে কার্নিভালটা করে নি। তাই জন্য আমি বাংলার প্রতিটা মানুষকে বলবো, নেক্সট ছাব্বিশের ইলেকশনে এই গভর্নমেন্টকে প্রাক্তন করুন, এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করুন, আর একটা সোনার বাংলা বানানোর জন্য এগিয়ে চলুন। মুখ্যমন্ত্রী কবে গেছে? মুখ্যমন্ত্রী তো কার্নিভাল টার্নিভাল পালন করে গেছে। প্রথমে কে গেছে? আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেছেন, উনি ত্রাণ নিয়ে গেছেন, উনি লোক পাঠিয়েছেন, ওই লোকের মধ্যে আমিও গেছিলাম। ভয়াবহ অবস্থা, গ্রামকে গ্রাম তলিয়ে গেছে, হোটেল রেস্টুরেন্ট দোকান সব তলিয়ে গেছে, গাড়ি বাড়ি স্কুলের বাস স্কুল সব তলিয়ে গেছে। মুখ্যমন্ত্রী তো পরে দুটো ক্যামেরা ফটো নিতে গেছিল, তা মুখ্যমন্ত্রীকে সবাই ওখানে ত্যায্য করে দিয়েছে, কেউ মুখ্যমন্ত্রীকে একসেপ্ট করেনি, ত্রাণটাকে ত্যায্য করে দিয়েছে। শুভেন্দু অধিকারীকে সবাই একসেপ্ট করেছে। আজকে উনি যে এত বড় সভা করলেন, সবাই যা বলেছে যে হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করেছে ওখানে। মুখ্যমন্ত্রী ওখানে ড্রামা করতে গেছিলেন, মুখ্যমন্ত্রী ওখানে ফটোগ্রাফি করতে গেছিলেন, মুখ্যমন্ত্রী ওখানে মানুষের পাশে দাঁড়াতে যাননি। কোনোদিন মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গলের মানুষের পাশে দাঁড়ায় না, কোনোদিন দাঁড়ায়নি আজ পর্যন্ত। পনেরো বছর হয়ে গেল নর্থ বেঙ্গলের মানুষের পেছনে মুখ্যমন্ত্রী কোনোদিন দাঁড়ায়নি। তাই জন্য ওখানে ঠ্যান ঠ্যানাট্যান গোপাল মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস ওখানে। তাই জন্য বারবার সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপিকে সরকার বিজেপিকে ভোট দেয় নর্থ বেঙ্গলের লোকরা। কেন জানেন? বিজেপি হলো আসল পার্টি যে বাংলাকে চেঞ্জ করতে পারবে, বাংলাকে একটা গুজরাটের মতন বানাতে পারবে, মহারাষ্ট্রের মতন বানাতে পারবে। আমি তোমায় প্রথমেই তোমার দর্শকদের একটা প্রশ্ন করতে চাই, গভর্নমেন্টের টাকা দিয়ে কি মন্দির বা মসজিদ বানানো যায়? আমি আজ বাংলার প্রতিটা দর্শককে জিজ্ঞেস করি, গভর্নমেন্টের টাকা দিয়ে কি এসব বানানো যায়? গভর্নমেন্টের টাকা হলো ডেভেলপমেন্টের জন্য, এটা আমার মনে হয়। গভর্নমেন্টের টাকা দিয়ে কোনো মন্দির বা মসজিদ বানানোটা অপচয় হবে। আজকে মুখ্যমন্ত্রী মহাকাল মন্দির বানাতে চায়, উদ্যোগটা আমি কি বলবো, স্কুল বানাক, হসপিটাল বানাক, মেডিকেল কলেজ বানাক। আজকে বড় বড় ইনস্টিটিউশন আছে, এনজিও আছে, অথরিটি অর্গানাইজেশন আছে যারা মন্দির বানায়।
মুখ্যমন্ত্রীকে মন্দির না বানিয়ে আমি বলবো নর্থ বেঙ্গলে ডেভেলপমেন্ট করতে, নর্থ বেঙ্গলে মা বোনদের পাশে দাঁড়াতে। ভাই, চা বাগানগুলো সব বন্ধ হয়ে গেছে, চা বাগানগুলোতে সব ইউনিয়ন হয়ে গেছে, সব বন্ধ হয়ে যাচ্ছে, ওইগুলোকে বাঁচাতে। মুখ্যমন্ত্রীর দীঘাতে এটা জগন্নাথ মন্দির বানিয়েছিল, ওটা কমপ্লিট একটা ফেলিয়ার। মুখ্যমন্ত্রী যে এই ইনিশিয়েটিভটা নিচ্ছে, আমি বলবো নিতে না, কিন্তু যদি নেয় সেটাও একটা কমপ্লিট ফেলিয়ার হবে। কেন? মানুষরা বুঝে গেছেন উনি বিভাজনের পলিটিক্স খেলেন, উনি থার্টি থ্রি পার্সেন্ট ভোটের পলিটিক্স খেলেন, উনি ইমপ্রুভমেন্ট, কলেজ, স্কুল, হাসপাতাল এইগুলো নিয়ে ভাবে না, উনি ডেভেলপমেন্ট চান না, উনি পোলারাইজেশন পলিটিক্স খেলছেন, যেটা বাংলার মানুষ ছাব্বিশ সালে ভোটে দেখিয়ে দেবে। আমার মানে এটা একটা মোস্ট ডিসগ্রেসফুল মুখ্যমন্ত্রী, একটা মহিলা হয়ে এরকম ভাষা, এরকম কথা কি করে বেরোয়, আর সেই স্টেটে মহিলারা কি করে সুরক্ষা থাকবে আমি জানি না।